দেখো পরবর্তী অঙ্কটা কি দিয়েছে আমরা দেখে নেব। পরবর্তী অঙ্কটা, এখানে একটি বৃত্তের 18 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি জ্যা আছে, বৃত্তের কেন্দ্রে নাকি সে এক সমকোণ উৎপন্ন করে। তাহলে বৃত্তের কেন্দ্র থেকে জ্যা লম্ব দূরত্ব কত? তাহলে আমরা এখানে একটা বৃত্ত অঙ্কন করব। এই বৃত্তের কেন্দ্রে কোনো জ্যা এখানে এক সমকোণ উৎপন্ন করে। এই কেন্দ্রে কি করে এক সমকোণ উৎপন্ন করে, যদি এটা একটু ঠিক করে নিই, কেন্দ্রে এক সমকোণ উৎপন্ন করে মানে এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, এখানে করেছে 90 ডিগ্রি কোণ উৎপন্ন, তাই না? আমরা এখানে এর উপর একটা লম্ব অঙ্কন করে নিই। যদি এখানে এবি আমার জ্যা হয় আর সি কেন্দ্র যদি হয়, তাহলে আমাদের যে এই অ্যাঙ্গেলটা এখানে যদি 90 করে, এরপরে অঙ্কিত লম্ব এটাকে কিন্তু 45 ডিগ্রি কোণে বিভক্ত করে। এরপরে এখানে নাম দিলাম সিডি, সিডি লম্ব। আমাদের এই লম্ব দূরত্ব বের করতে পারলেই হবে। তাহলে এখানে সিডি বাই এডি করি যদি, সিডি বাই এডি, দেখো এটা কি, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে ভূমি, আর এইটা হচ্ছে এখন লম্ব। কেন? আমাদের মনে রাখতে হবে এখানে যে কোণটা থাকছে না, এই কোণটা যেখানে থাকে কোণের পাশেই যে বাহুটা থাকে সেটাকেই সবসময় ভূমি ধরতে হয়। অর্থাৎ যদি এরকম একটা ত্রিভুজ হয়, এরকম একটা ত্রিভুজ হয়, এখানে যদি কোণ হয় তাহলে আমরা এইটাকে ভূমি ধরবো আর এইটাকে লম্ব। আর যদি এখানে কোণ হতো, যদি এখানে কোণ হতো তাহলে এইটাকে ভূমি ধরতাম কিন্তু, আর এইটাকে ধরতাম লম্ব। এটাই আমাদের মাথায় রাখতে হবে, যেখানেই কোণ হয় সেখানেই কিন্তু তার পাশেরটাই ভূমি হয়। তাহলে আমি লিখেছি কি ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব মানে কি আমরা লিখতে পারি কট 45 ডিগ্রি। কেন 45 ডিগ্রি? কারণ আমরা জানি এটা সমকোণ, এটা সমকোণ হলে 45 ডিগ্রি হবে, তাই না? সমকোণকে অর্ধ সমদ্বিখণ্ডিত করেছে তাহলে তো 45 হবে। আর এখানে এডির মান তো আমরা জানি, কারণ এই জ্যাটা ছিল 18 সেন্টিমিটার, তাহলে এটা 9, এটাও 9, তাহলে আমরা বলতে পারি সেই হিসাব মতো CD by 9 equal to 1। Tan cot 45-এর মান আমরা জানি 1, তাহলে সেই হিসাবে আমরা সিডি সমান সমান কত বলতে পারি? 9। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী অঙ্কতে যাব।